মালদার মানিকচকে সাইবার প্রতারণার শিকার এবার কলেজ ছাত্রী। সরকারি নার্সিং কোর্সে সুযোগ পাইয়ে দেওয়ার নামে খোয়া গেল প্রায় দুই লক্ষ টাকা। পরিবারের অজান্তে টাকা দিয়ে দেওয়ার ফলে মানসিক অবসাদে ভুগছেন এই কলেজ ছাত্রী। এই ছাত্রীর বাড়ি যেতে দেখা যায় কান্নায় ভেঙে পড়েছে সে। পরিবার বিষয়টি জানতে পারে ইতিমধ্যে সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। তারপরেও প্রতারকের পক্ষ থেকে দেওয়া হচ্ছে হুমকি, আরও টাকা না দিলে মিথ্যে অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হবে বলে অভিযোগ। পুলিশ সহায়তার আবেদন পুলিশি সহায়তার আবেদন কলেজ ছাত্রীর পরিবারের। মানিকচক লাল বাথানি এলাকার বাসিন্দা পেশায় চাষি বিপিন সরকার। পরিবারের স্ত্রী ছাড়াও রয়েছে দুই মেয়ে এক ছেলে। সকলের বড় মানিকচক কলেজের প্রথম বর্ষের ছাত্রী বিউটি সরকার। জানা গেছে বিগত বছর G N M O N O A N M কোর্সে ভর্তির জন্য পরীক্ষা দেয় বিউটি। তবে সেই সময় সে উত্তীর্ণ হতে পারেনি। সেই সময় তার এক বান্ধবী তাকে গোপাল ঘোষ নামে এক শিক্ষকের সঙ্গে যোগাযোগ করতে বলেন এবং জানান তার সাথে যোগাযোগ করলে সে নার্সিং কোর্সে ভর্তি হতে পারবে, কিন্তু সে তাতে আগ্রহ দেখায়নি। তবে বিগত বছর ডিসেম্বর মাসে তার কাছে এক অজানা নম্বর থেকে ফোন আসে এবং সে নিজেকে গোপাল ঘোষ পরিচয় দেয়। সে বিউটিকে জানায় নার্সিং কোর্সে ভর্তি হতে গেলে তাকে প্রথমে দু হাজার পাঁচশো টাকা অনলাইনে প্রদান করে নাম নথিভুক্ত করতে হবে। প্রথমে বিউটি রাজি না হলেও পরবর্তীতে সুযোগ পাওয়ার আশায় সেই টাকা প্রদান করে। তারপর থেকে শুরু হয় এই প্রতারণা চক্র। পরবর্তীতে অনলাইনে ক্লাস এবং নোটস নেওয়ার জন্য তার কাছে আরও টাকা চাওয়া হয়। এদিন এ বিষয়ে বিউটি মণ্ডল কাঁদতে কাঁদতে বলেন, তার কাছে থাকা স্কলারশিপের প্রায় তিরিশ হাজার টাকা এবং বাবার দেওয়া প্রায় দেড় লক্ষ টাকা তিনি গোপনে পরিবারকে না জানিয়ে এই প্রতারককে প্রদান করেছেন। তার কাছে টাকা ফেরত চাইলেই সে বিভিন্ন রকম হুমকি দেয়, এমনকি আরও টাকা না দিলে তাকে বিভিন্ন রকম অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হবে বলে জানায় সেই প্রতারক। বিষয়টি কিছুদিন আগে সামনে এসেছে পরিবারে। তারপর তারা মালদা সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। এই ছাত্রীর মা সরস্বতী সরকার বলেন, তারা এই বিষয়ে কিছুই জানতেন না। জমির ফসল বিক্রি করে সমস্ত টাকা মেয়ের কাছেই থাকতো। কিছুদিন আগে তার কাছে টাকা চাইলে সে জানায় তার কাছে টাকা নেই। তারপরে বাড়ির বৌমার কাছে বিষয়টি জানতে পারেন, কিন্তু মেয়ে এই ধরনের চক্রে জড়াবে তা কোনোদিনও ভাবেনি। প্রায় এক লক্ষ বিরাশি হাজার টাকা প্রতারণা হয়েছে তার মেয়ের সাথে। এমনকি এখনও আরও টাকা চাইছে এই প্রতারক। মেয়ে সেইভাবে বর্তমানে মানসিক অবসাদে ভুগছে বলে জানান তারা।
এই তো যে বললো আমার মেয়ে এসব কথা। প্রথম আমাকে বললো কি আমাকে এই পরীক্ষার জন্য এতটি টাকা চাইছে মা। তা আমি বললাম তুই বাবার সঙ্গে যোগাযোগ করবি, তারপরে দিবি টাকাটা। মেয়ে ভিতর থেকে ওই রকম করে দিয়ে দিল, আমি জানি না। বাড়িতে এরকম ওর ওর হাতেই টাকা, কোনো দিন দশটা টাকা এদিকে ওদিকে করে নি।
হুম ওর কোথা থেকে?
এই টমেটো চাষ করছিলাম, বিক্রি করে করে এনে রাখছিলাম, ওই গুনতি করে রাখছিল।
হুম
ভাবতে পারেনি কি মেয়ে এরকম করে দিবে।
কত টাকা ছিল?
আড়াই লক্ষ টাকা ছিল প্রথম, তো ওটা থেকে দেড় লাখ বের করে নিয়েছে।
হুম আপনারা জানতেন না?
না, তারপরে যে ব্যাংকে রাখতে যাবে ওর বাবা, দেখি টাকা নাই। তবুও মেয়েকে জিজ্ঞাসা করলাম কোথাও যে যাচ্ছি দেখাতে, তো বলছে কি না বাড়িতেই আছে টাকা। মেয়েকে জিজ্ঞাসা করছি, মেয়ে বলছে না আমি টাকা নেইনি।
আচ্ছা।
ওটা হয়ে গেল মোটামুটি বাইশ তেইশ দিন থেকে বেশি হয়ে গেল।
হুম
তারপরে দেখছি ওর বাবা নিজের হাত দিয়ে টাকা রাখলো, ওটাও পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা টেনে নিল। ন হাজার টাকা গুনতি করে রাখলে এক হাজার টাকা নিয়ে গেল। তিন ঘন্টাতে ওটাও টাকা বের করে নিল। তারপরে জানতে পারলাম।
হুম। কোনো কিছু আপনার
না, কিচ্ছু জানায়নি।
কিভাবে জানতে পারলেন এই ঘটনা?
এটা যে ওই যে আবার ওর টাকা যে যখন ওর কাছে নাই, আমার বাড়িতেও নাই টাকা, একটা যে খাবো তো টাকা নাই। তারপরে মেয়ে আবার অন্যজনকে বলছে কি টাকা এতটি দিতে হবে, তো ওই ওকে বলছে কি টাকা যদি এটা না দেয় তো আমি মরে যাব।
কে বলছে?
মেয়েটা বলছে কি টাকা যদি না দেয় আজকে তো আমি মরে যাব। ওখান থেকে চাপ দিচ্ছে খুব যে টাকা নিচ্ছে।
হুম।
তারপরে ওই কি করলো কি ওর কি ওকে বাঁচাবার জন্য কি কিছুটা যতটি চেয়েছিল অতটি দিল না, অল্প দিয়ে এখন দিলি তুই কেমনি দিলি টাকাটা, আমরা কাজ। হুম, ভয় আছে ওর ভিতরে।
কিরকম ভয়?
হ্যাঁ।
কিরকম?
না, পরশু দিন যে আমরা।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.